আমরা এখন বেরোচ্ছি
সকাল সকাল ফ্রেশ হয়ে জয়নিং এর জন্য।
এক মন্দিরে। हाँ नहीं अभी निकल नहीं है। ये हो गया मंदिर, हम लोग जिधर ठहर रही है उधर का ही है। চলো अंदर जा सकते हैं हम। চলিয়ে এখন ভিতরে যাচ্ছি আমি, চলো দেখো।
এই মন্দিরটা যে কত সুন্দর না দেখলে বিশ্বাস করবে না, খুব সুন্দর মন্দির একটা। এই মন্দিরে এই জিনিসটা খুব ভালো লেগেছে যে ফ্রিতে সকালবেলার টিফিনটা দিয়ে দেয়। বেশ পাউরুটি যে কটা খেতে পারো, সোয়াবিনের তরকারি আছে, যা খুশি তাই খেতে পারো, খুব ভালো। এখান থেকে ফ্রিতে দেওয়া হয়।
বেরিয়ে গিয়েছি জয়নিং এর জন্য যাচ্ছি। এ हम लोग जा रहे কোটা রেলওয়ে স্টেশন। আমরা চলে যাচ্ছি এইদিকে সোজা সোজা। আমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছিল সেই অফিসও আছে, আবার ডিআরএম অফিসও আছে। সোজা এখান থেকে যাওয়া যাবে, চলো যাওয়া যাক। এটা হলো রেলওয়ে কলোনি, মানে এখানে সবাই রেলওয়ে জব টবই করে। রেস্টরুম আছে, বিভিন্ন রকম অফিস আছে, সব কিছু মোটামুটি এই লাইনেই আছে। চলো যাওয়া যাক। স্কুল ওই তো রেলওয়ে সরকারি স্কুল, বাচ্চাদের, বড়দের নয়। চলো আমরা যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করেছিলাম সেই জায়গায় যাচ্ছি আস্তে আস্তে। চলো যাই। এই রুমটাতে, এইখানে ওই যে রেলওয়ে রিক্রুটমেন্ট জম্মু শ্রীনগর, এইখানটায়। এখান থেকে সোজা গেলে ডিআরএম অফিস। চলো যাওয়া যাক। এখান থেকে যাচ্ছি এখন। এটা একটু পাহাড়ের মধ্যে আছে কিছুটা, সাইডে কিছু পাহাড় টাহাড়ও আছে।
मालूम वो सबको मालूम होता।
আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন এখান থেকে।
तो तो तो
থোড়া কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। চলো দেখা যাক। এটা পাহাড়ের উপরে চলে যাচ্ছে আস্তে আস্তে সাইড থেকে, এই সাইডেও কিছুটা পাহাড় আছে। দেখি আমরা যাচ্ছি তো, দেখা যাক কতদূর যেতে পারি। সবাই আলোচনা করছে এখানটায় কোথায়। পুরো ভর্তি এই গাছ, এখানে কোনো ব্যাপার না এসব। আমাদের ওখানে আমাদের বাড়িতে একটা ছিল এই গাছ, পুলিশ এসে কেটে দিয়ে গিয়েছিল। এখানে কোনো নর্মাল জিনিস দেখলো, বহুত বহুত দেখলো, চেনা চেনা লাগছে পাতা সব কুছ এখানে রেলওয়ে মে। হিন্দি বলতে পারছি না, সব কুছ না, সব কিছুই এখানে রেলওয়ের আন্ডারে।
চলো।
পুরো রেল, আমাদের জব এখানেই হতে পারে। পুরো ট্রেন আর ট্রেন বহুত দূর তক। আমরা পাহাড়ের ওপরে আছি কিছুটা, ওগুলো নিচেই আছে। আবার ওখানে যাব, তার নিচে আমাদের রুম আছে, নিচের দিকে যাচ্ছি, দেখি কত দূর কি যাওয়া যায়। ওই যে দেখা যাচ্ছে আমাদের ডিআরএম বিল্ডিং। চলো দেখি যাওয়া যাক।
होटल उन्हीं का है, वो लोग चलवाते होंगे।
নতুন তৈরি হচ্ছে বলে এরকম অবস্থা।
यही देखिए ब्रिज बन रहा।
চলো দেখা যাক।
ये बनेगा तो हो जाएगा सब।
স্টেশনে এখন কাজ চলছে প্রচুর পরিমাণে, বড় ব্রিজ হচ্ছে। এই ব্রিজ হলে আমাদের এতটা আর হাঁটতে হবে না, কম সব শর্টে হয়ে যাবে। অবস্থা খুব খারাপ, খুব খারাপ এখন ডিআরএম অফিসে যাওয়ার জন্য খুব খারাপ অবস্থা, অনেক কষ্ট করেই যাতায়াত করতে হচ্ছে। এসেছি এখন ডিআরএম অফিসের কাছে। এটা হলো আমাদের ডিআরএম অফিস। এই যে এত বড়, এখনও পুরোপুরি রেডি হয়নি, এখনও প্রচুর কাজ বাকি, এখনও সেইভাবে কিছুই রেডি হয়নি, চারিদিকে সব কিছুই ফাঁকা। মানে ডিআরএম অফিসটা সবে হয়েছে, কিন্তু এর ভিতরে এখনও তোমার কাজ বাজ এখনও প্রচুর বাকি, প্রচুর। ঠিক আছে, এ দেখো, চলো ভিতরে যাই তাহলে, আস্তে আস্তে চলো আমরা তাহলে আস্তে আস্তে ভিতরে যাই। এখন ডিআরএম অফিস থেকে ঘরের দিকে যাচ্ছি। এই যে সব ए भाई साहब काम कर रही है अभी, देखो हम लोग पीछे है।
এখানে যারা যারা কাজ করছে সবাই হলো কন্ট্রাকচুয়ালের লোক। এরা সারাদিন প্রচুর খাটে, প্রচুর।
ডিআরএম অফিস থেকে ওরা জানিয়ে দিল এখন কাগজপত্র জমা দিয়ে চলে যাও, আবার দশ পনেরো দিন পর মেল করে তোমাদেরকে আবার ডাকা হবে, তখন তোমাদের জয়নিংয়ের ফুল প্রসেস কমপ্লিট হয়ে যাবে, তখন তোমাদেরকে কোনো জায়গায় জয়নিং করিয়ে দেবে। আমরা সেই বুঝে সকাল সকাল ট্রেন ধরে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। Humsafar express, Jammu to Sealdah. এতটা কনসিডেন্স যে তোমার আসার সময় আমার সিট পড়েছিল এস টুতে সাতচল্লিশ নম্বর সিট, আবার যাওয়ার সময়ও আমার সেম সিট পড়েছে এস টুতে সাতচল্লিশ নম্বর সিট। চলো এখন ট্রেনে উঠলে আমার কেমন একটু বেশ ভালোই লাগে। কদিন পরেই আমি এখান থেকে সব কিছু শুরু করব নতুন করে, নতুনভাবে, বেশ ভালোই লাগছে। তারপর চলে আসলো চা, এক কাপ চা নিলাম, দশ টাকা নিল লিকার চা, ভালোই হয়েছে, বেশ সুন্দর, ভালোই লাগলো বেশ। চলো আজকের মতো এই পর্যন্তই থাক, চা খেতে খেতে শেষ করি।